তবে আসছেন তিনি আইন ভেঙে উল্টো পথে সেই উল্টো পথেই প্রোটোকলের পাশাপাশি তাকে সিগন্যাল পার করে দিতে ব্যস্ত ট্রাফিক সার্জেন্টরা রেলমন্ত্রী মুজিবুল হকের মতো রাজপথের আইন মানতে রাজি নন আইন প্রণেতাদের কেউ কেউ পিছিয়ে নেই সরকারি কর্তাব্যক্তিরাও জনগণ যখন জ্যামে ক্লান্ত তখন উল্টোপথে গাড়ি দাপিয়ে বেড়ান আমলারা এভাবে আইন কেন ভাঙছেন জানতে চাওয়ার জন্য গাড়ির সামনে দাঁড়াতেই বেড়ে যায় কোন কোন ভিআইপির গাড়ির গতি

চটে গেলেন গাড়ির সামনে বসা নিরাপত্তায় নিয়োজিত ব্যক্তি এক পর্যায়ে গাড়ির গতির কাছে হারতে হয় আমাদের এতো গেল রাজপথে উল্টো গাড়ি চালানোর কথা কিন্তু আইন বিচার ও সংসদ বিষয়ক কমিটির সভাপতি সুরঞ্জি সেনগুপ্ত তো আরো এক ধাপে গিয়ে আইনের তোয়াক্কা না করেই নম্বর প্লেট ছাড়া গাড়িতেই চড়ে বেড়ান তিনি

পুলিশ বলছে ভিন্ন কথা ঢাকা মেট্রোপলিটন পুলিশের যুগ্ম কমিশনার মুসলিউদ্দিন আহমদ জানান নম্বর প্লেট বিহীন গাড়ি রাস্তায় নামানো দণ্ডনীয় অপরাধ এটা মোটরযান আইনের ওয়ান ফিফটি টু বিধি অনুযায়ী দণ্ডনীয় অপরাধ ডিজিটাল নাম্বার প্লেট হয়তো বা আপনার পেতে একটু সময় লাগবে কিন্তু যতদিন না ডিজিটাল ততদিন আপনি ম্যানুয়াল বা অ্যানালগ নাম্বার প্লেট ব্যবহার করতে হবে আপনি গাড়ি চালাতে হলে অবশ্যই এর যে নাম্বারটি আপনাকে দিয়েছে সেই নাম্বারটি আপনি গাড়িতে লাগাতে হবে ভিজিবল থাকতে হবে গাড়ির সামনে এবং পিছনে বিআরটি এর চেয়ারম্যান বলছেন ভিআইপি বলে আইন ভাঙার কোন সুযোগ নেই তাই ডিজিটাল নাম্বার প্লেটের দোহাই দিয়ে নম্বর প্লেট ছাড়া গাড়ি চালানো বেআইনি ভিআইপি দিয়ে তো আইনে তো কোন স্পেশাল কোনো সেখানে নেই সেখানে আছে আইন তো সমান এটা আপনি রেজিস্ট্রেশন করেছেন কেন গাড়ি এটা প্রমাণ প্রমাণস্বরূপ আপনাকে নাম্বার প্লেটটা আপনাকে দৃশ্যমান করতে হবে দেখাতে হবে সেটা যে ডিজিটাল নাম্বার প্লেট পেতে যদি কিছু শুধু বিলম্ব হয় অন্তর্গত অবস্থায় আপনার নিজস্ব ব্যবস্থাপনা হাতে লিখে হইলো কাগজে লিখে হইলো সেটাকে আপনাকে শো করতে হবে অবশ্য রাজপথে আইন ভাঙতে খুব বেশি ক্ষমতাবান হতে হয় না মোটরসাইকেল চালকদের সুযোগ পেলেই দ্রুত গতির কাজে বেশ পটু তাদের অনেকেই আইন প্রণেতা বা আমলারাই নয় রাজপথে চলতে গিয়ে অনেক সময় আইন ভঙ্গ করছে আইন শৃঙ্খলা বাহিনী ও মিডিয়া কর্মীরাও এখন প্রশ্ন হচ্ছে যাদের হাতে আইন রক্ষিত বা যারা আইনকে তুলে ধরছে জনগণের সামনে তাদের আইন অমান্যের এই নমুনা যদি অনুসরণ করে সাধারণ জনগণ তাহলে পরিস্থিতি কেমন হবে সঞ্জিদ আহমেদ বাংলা ভিশন ハカ。